আসসালামু আলাইকুম প্রিয় শখের মুরগি পালনকারী ভাই ও বোনেরা, আমার আজকের ভিডিও হলো বৃষ্টির দিনে আপনার মুরগিগুলো কিভাবে ভালো রাখবেন এবং সুস্থ রাখবেন। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই আমাদের মুরগিগুলো অনেক বেশি রোগ ব্যাধি দেখা যাচ্ছে। কারণ হচ্ছে এই বর্ষার দিনে এই রোদ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এই তাপমাত্রা বাড়ছে, আবার তাপমাত্রা কমছে, আবার দেখা যায় এই একটানা বৃষ্টি নেমে আছে, যার কারণে আমাদের মুরগিগুলোর অনেক রকম সমস্যা দেখা যায়। আর এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে এবং গত 4-5 দিন ধরে সারা দেশে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে আমার মুরগিগুলোকে আমি কিছু বাড়তি যত্ন করি, কারণ মুরগিগুলো অনেক সময় বৃষ্টিতে ভেজে এবং যে মুরগিগুলো আটকিয়ে রাখা হয় সে মুরগিগুলোর শরীর গরম হয়ে থাকে। আর বিশেষ করে বাচ্চাগুলো এক কোনায় গিয়ে ঝিম মেরে বসে থাকে এবং তাদের দেখলে বুঝতে পারবেন যে তাদের অনেক শীত ধরেছে, যার কারণে মুরগিগুলোর জ্বর ও ঠান্ডা হওয়ার সম্ভাবনা থাকে। আজ 4 দিন হলো একটানা প্রচুর বৃষ্টি হচ্ছে, মুরগিগুলো বৃষ্টিতে ভিজে ভিজে অসুস্থ হয়ে পড়ছে। আমি বৃষ্টির দিনে আমার মুরগিগুলোকে যেভাবে যত্ন করি তা নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। আমি আমার মুরগিগুলোকে বৃষ্টির দিনে ভেজা খাবার দেই না, কারণ এমনিতেই ওরা বৃষ্টিতে ভিজে যায়। আবার যদি ভেজা খাবার দেই তাহলে ঠান্ডা ও জ্বর হতে পারে। আমি আমার মুরগিগুলোকে বৃষ্টির দিনে গম, ভুট্টা, ধান, ফিড মিক্স করে খাইতে দেই। আপনারাও বৃষ্টির দিনে আপনাদের মুরগিগুলোকে কখনোই ভেজা খাবার দিবেন না। আমি আমার মুরগিগুলোকে বৃষ্টির দিনে পানির সাথে পিয়াজ ও রসুন পাটায় বেটে খাইতে দেই। এতে করে হয় কি, রসুনটি খেলে মুরগির শরীরটা গরম থাকে, আর পিয়াজ খেলে মুরগির আর ঠান্ডা লাগবে না। পিয়াজ ও রসুন পাটায় বেটে রস করে পানির সাথে মিক্স করে খাওয়ালে মুরগিগুলো আর ঠান্ডা ও জ্বর হবে না। এতে করে মুরগিগুলো বৃষ্টির দিনেও থাকবে সুস্থ। আপনারা আপনাদের মুরগিগুলোকে যদি বৃষ্টির দিনেও সুস্থ রাখতে চান তাহলে রসুন ও পিয়াজ একসাথে পাটায় বেটে রস করে পানির সাথে অথবা খাবারের সাথে খাওয়াবেন। এতে করে আপনার মুরগিগুলো আর বৃষ্টিতে ভিজেও অসুস্থ হবে না ইনশাল্লাহ।
আপনারা যদি সপ্তাহে একদিন পিয়াজ, রসুন ও আদা পাটায় বেটে মুরগিগুলোকে খাওয়ান, এতে করে আপনার মুরগিগুলো সারা বছর সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যার কারণে আপনি চাইলে প্রতি সপ্তাহে একদিন করে পিয়াজ, রসুন ও আদা পানির সাথে মিক্স করে মুরগিগুলোকে খাইতে দিবেন।
আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।